আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ব্রেড বানাবো। ময়দা নিয়ে নিচ্ছি। এখন দিব সাড়ে তিন চামচ চিনি, তিন টেবিল চামচ পাউডার দুধ, ইস্ট দিব এক চামচ, এক চিমটি লবণ। আমি উপকরণগুলো মিশিয়ে নিব। ইস্ট ভালো কোম্পানির হলে খুবই ভালো হয়। অনেক সময় ইস্ট ভালো না হলে ব্রেড ভালো হয় না, তাই চেষ্টা করবেন ইস্টটা ভালো দেখে ভালো কোম্পানির কেনার জন্য, তাহলে ব্রেডও অনেক সফট হবে। আমি এখন একটু সয়াবিন তেল দিয়ে দিব। এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারবেন, বাটারও ব্যবহার করতে পারবেন। আমি কুসুম গরম দুধ দিয়ে এখন ব্রেডটাকে মাখিয়ে নেব। আমি দুধটা ব্যবহার করছি, দুধ দিলে ভালো হয়। আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। এরকম আঠালো হয়ে গেলে ভয় পাবেন না, এটা আবার অ্যাক্টিভ হওয়ার পরে ঠিক হয়ে যাবে। আমরা এই সময় একটু আর একটু নর্মাল তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে দেখবেন এভাবে ছেড়ে ছেড়ে আসবে। আমার ডোটা অলমোস্ট কমপ্লিট। এই যে দেখেন, এরকম মুড়িয়ে রেখে দিব দুই ঘন্টার জন্য একটা গরম স্থানে, যাতে এটা অ্যাক্টিভ হয়ে যায়। চেষ্টা করবেন গরম জায়গায় রাখা। আমার এটা কমপ্লিট। দুই ঘন্টা পর ফিরে আসছি। দুই ঘন্টা পর ফিরে আসলাম। এটা অলমোস্ট অ্যাক্টিভ হয়ে গেছে।
ডোটা ভালো করে বেলে নেব। এভাবে ভাঁজ করে আবার লম্বালম্বি ভাবে বেলে নিব। অলমোস্ট আমার বেলা হয়ে গেছে। এখন এটাকে আবার একটু এভাবে বটে নিব, রাউন্ড করে নেব সুন্দর করে দু হাত দিয়ে। রাউন্ড করা হয়ে গেছে। এখন আমি যেটাতে বানাবো ব্রেড, ওই পাত্রে নিয়ে নেব। এটাতে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি এটাতে। আপনারা তো ভাবছেন যে সাইড দিয়ে অনেক জায়গা খালি কেন, এটা আরো এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চেষ্টা করবেন এক ঘন্টা রাখার, তাহলে এটা ফুলে এটা কাভার হয়ে যাবে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে আবার এটাকে ফোল্ড করে দিব। আমার ফোল্ড করা হয়ে গেছে। এক ঘন্টা পর ফিরে আসলাম। আমার এটা ফুলে অ্যাক্টিভ হয়ে গেছে মাশাআল্লাহ। আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় নিলে ভালো হতো। এটা এখন আমি মাইক্রো ওভেনে দিয়ে দিব।
একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিটের জন্য বেক করে নিব। পাঁচ মিনিট বাড়ায় দিলাম, পাঁচ মিনিটে এটা গরম হতে সময় লাগবে। দিয়ে দিলাম।
বিশ মিনিট পরে নামিয়ে নিলাম ব্রেডটা। ব্রেডটা নামানোর সময় একটু লেগে গেছে। এখন একটু বাটার দিয়ে নেব।
উপর দিয়ে একটু বাটার দিয়ে আবার দশ মিনিটের জন্য আমি নিচে দিয়ে বেক করব। বাটারটা দিলে দেখতে কালারটাও সুন্দর হবে আর এতটা ড্রাইও লাগবে না খেতে। আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক নরম হয়েছে, অনেক সফট হয়েছে। ঠান্ডা হওয়ার পর কেটে নেব। আল্লাহ হাফেজ সবাইকে।